মুসলিম মেয়েদের হিন্দু করতে পারলেই মিলবে চাকরি, নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দেওয়ারও প্রতিশ্রুতি দিলেন প্রাক্তন বিধায়ক তথা bjp নেতা রাঘবেন্দ্র প্রতাপ সিংহ। প্রকাশ্য সভায় হিন্দু যুবকদের উদ্দেশ্যে এমন মন্তব্য করতে শোনা গেল তাকে, যা নিয়ে গর্জে উঠলেন সাংবাদিক সুমন ভট্টাচার্য এবং AITC spokesperson Arup Chakraborty.
দেখুন, উত্তরপ্রদেশের ওই bjp নেতা যেটা বলেছেন তার জন্য তার বিরুদ্ধে অবিলম্বে এফআইআর হওয়া উচিত এবং তাকে গ্রেফতার করা উচিত। এটা একটা বিদ্বেষমূলক মন্তব্য, এটা একটা সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য। আমরা যাকে বলি হেট স্পিচ, এটা আসলে তাই। এটা ঘৃণা ভাষণ, এটা মানুষকে উত্তেজিত করে একটি সম্প্রদায়ের বিরুদ্ধে ঘৃণা তৈরি করতে। উনি যা বলেছেন তা আসলে উত্তরপ্রদেশে বিজেপির যে ক্যাম্পেন লাভ জিহাদ তার পাল্টা। অর্থাৎ মুসলমান মেয়েদের যদি হিন্দু ছেলেরা এনে বিয়ে করে এবং মুসলমান মেয়েদের হিন্দুত্বে কনভার্ট করে, তাহলে তাদের সরকারি চাকরি দেওয়া হবে। উনি এই ধরনের কোনো প্রতিশ্রুতি দিতে পারেন না, এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী মন্তব্য। এগেন আমি রিপিট করছি, এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী মন্তব্য, এটা হেট স্পিচ। এর জন্য ওনার বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত, এর জন্য ওনার বিরুদ্ধে পুলিশের ব্যবস্থা নেওয়া উচিত। উনি সংবিধান বিরোধী মন্তব্য করেছেন।
এর কাছ থেকে তো এটাই প্রত্যাশিত। এরা সংবিধান মানে না, এরা গণতন্ত্র মানে না, এদের হাতে দেশের জীবন বিপন্ন। আজকে হিন্দু মুসলমান করছে, যেদিনকে হিন্দু মুসলমান থাকবে না সেদিনকে উচ্চবর্ণ বনাম নিম্নবর্ণ হবে। দেখলেন না কদিন আগে একজন দলিত যুবক সেটা বার্থডে কেক কেটেছে বলে তাকে পিটিয়ে খুন করে ফেলা হয়। দলিত যুবক, তাকে প্রস্রাব খাওয়ানো হয়, গাড়ি কিনেছে বলে সেই অপরাধে তার গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়। যখন হিন্দু মুসলমান থাকবে না তখন ব্রাহ্মণ বনাম দলিত, ব্রাহ্মণ বনাম শূদ্র থাকবে। এটাই bjp। এরা মানুষের বিরুদ্ধে মানুষকে লড়ায়, এরা মানব সভ্যতার শত্রু।
বলছি মুসলিম মহিলাকে মানে হিন্দু করতে পারলে চাকরিও দেবে এমনও বলছেন, কোনো গ্যারান্টি দিচ্ছেন?
হয়তো সেটাই বল, আমি আবারও বলছি যে <clears throat> কোনো ধর্মে জোর করে কাউকে ধর্মান্তরিত করা ভারতবর্ষের সংবিধানের পরিপন্থী। সেটা হিন্দুর থেকে মুসলিম হোক বা মুসলিম থেকে হিন্দুর হোক, এটা দেশের সংবিধান অ্যালাউ করে না। এই কথা যারা বলছেন তারা অসাংবিধানিক কাজ করছেন, তারা বাবা সাহেব আম্বেদকরকে অপমান করছেন এবং তারা মানব সভ্যতার শত্রু।
তিনি বলছেন যে নিজে দাঁড়িয়ে থেকে আমি বিয়েও দেবো, আর সেই মুহূর্তে জয় শ্রীরাম স্লোগানে একেবারে সভামঞ্চ উত্তাল।
এটাই সহজ চরিত্র bjp। এবং তারপরও তার বিরুদ্ধে এফআইআর হবে না, কারণ ডাবল ইঞ্জিনের রাজ্য। তারপরও তার বিরুদ্ধে কোনো আইনি কার্যকলাপ হবে না, তিনি বুক ফুলিয়ে ঘুরে বেড়াবেন।
উত্তরপ্রদেশের সরকার যেহেতু যোগী সরকার, সেহেতু হয়তো কোনো ব্যবস্থা নেবে না, কিন্তু এর জন্য সুপ্রিম কোর্টে মামলা হওয়া দরকার।
আবারও বলছি, এগুলো সব ঘৃণা ভাষণ। অতি সম্প্রতি কলকাতায় একটি টেলিভিশন চ্যানেলে যেমন আমরা একজন তথাকথিত সেলিব্রিটি লেখিকাকে বলতে শুনেছি যে তিনি অনুপ্রবেশকারী দেখলেই মুসলিম অনুপ্রবেশকারী বলে মনে করেন এবং মুসলিমরা একটা সন্ত্রাসবাদী জাতি বলে তিনি মনে করেন, তিনি মনে করেন তারা তার দুশ্মন। এগুলো সব হেট স্পিচ। এদের বিরুদ্ধে থানায় এফআইআর করা উচিত, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং ব্যবস্থাটা নেওয়া উচিত ভারতবর্ষের সংবিধান অনুযায়ী। এগুলো জাতিবিদ্বেষী কথাবার্তা, এগুলো আবারও বলছি হেট স্পিচ। পৃথিবীর কোনো উন্নত গণতন্ত্রের দেশে, ইংল্যান্ড হলে, ইউরোপ হলে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো। এগুলোকে বলা হয় ইউরোপ বা আমেরিকায় বা ইভেন ব্রিটেনেও বলা হয় এগুলোকে অ্যান্টি সেমেটিক, মানে যেটা জাতিগত ঐক্যের পরিপন্থী। উনি যেটা বলছেন, উত্তরপ্রদেশের এই বিধায়ক যিনি বিজেপির নেতা, এবং তিনি বলছেন যে আমি সরকারি চাকরি দেব, সেটা আবারও বলছি সেটা সংবিধান বিরোধী। উনি জাতিগত হিংসায়, উনি জাতিবিদ্বেষী মন্তব্য করছেন, এগুলো অ্যান্টি সেমেটিক স্পিচ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি এই ধরনের বক্তৃতার বিষয়ে ব্যবস্থা না নেন, তাহলে ভারতবর্ষে বিনিয়োগ তো দূরের কথা, উত্তরপ্রদেশে কোনো শিল্পপতি আসবেন না। কেন আসবেন না? কারণ ইউরোপ থেকে কোনো শিল্পপতি এলে তিনি তো খ্রিস্টান হবেন, তার পরিবারের কাউকে যদি জোর করে ধরে বিয়ে করে হিন্দুত্বে কনভার্ট করা হয়, সেটা কি কোনো ভালো বিষয় নাকি? যদি মুসলমান কোনো ব্যবসায়ী উত্তরপ্রদেশে ব্যবসা করতে আসেন, যদি তার পরিবারের কোনো মেয়েকে কনভার্ট করে, মানে ধর্মান্তরিত করে হিন্দু করে বিয়ে করা হয়, সেটা কি ভালো ব্যাপার নাকি? ভারতবর্ষের আইন অনুযায়ী হিন্দু মুসলিম, হিন্দু খ্রিস্টান, মানে যে কোনো দুই ধর্মের মধ্যে বিয়ে হতে পারে, সেটা স্পেশাল ম্যারেজ অ্যাক্টেই হতে পারে। উনি আবারও বলছি, উত্তরপ্রদেশের এই প্রাক্তন বিজেপি বিধায়ক যা বলেছেন তা হেট স্পিচ, তা জাতিগত বিদ্বেষের। ওনার বিরুদ্ধে এফআইআর করা উচিত, ওনাকে গ্রেফতার করা উচিত। এবং নরেন্দ্র মোদী যে গোটা বিশ্বে ভারতবর্ষের যে ভাবমূর্তি তৈরি করতে চাইছেন, তার তুলনায় এটা অ্যান্টি সেমেটিক। এটা কোনো সভ্য সমাজে এই কথা বলাই যায় না। এটা মুসলমানদের সম্পর্কে বলা যায় না, এটা খ্রিস্টানদের সম্পর্কে বলা যায় না, এটা বৌদ্ধদের সম্পর্কে বলা যায় না। ভারতবর্ষে হিন্দুরা সংখ্যাগুরু, তাই বলে হিন্দু আধিপত্যবাদ বা হিন্দু যথেচ্ছাচার করার অধিকার বিজেপি কেন কোনো দলকে দেওয়া হয়নি? কারণ ভারতবর্ষের সংবিধান এখনো সেটা অ্যালাউ করে না। এগেন I repeat, এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী, ভারতবর্ষের আদর্শ বিরোধী, ভারতবর্ষ যে স্পিরিটের উপর ভারতবর্ষ তৈরি হয়েছে তার বিরোধী। ফলে এ ধরনের কোনো বক্তব্য হেট স্পিচ হিসেবেই গণ্য হবে। উত্তরপ্রদেশের ওই প্রাক্তন বিজেপি বিধায়কের বিরুদ্ধে আদালতে মামলা করা উচিত, সুপ্রিম কোর্টে মামলা করা উচিত, যাতে ওনার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। সুপ্রিম কোর্ট যেন ওনাকে টেনে এনে ওনাকে বিচারের আওতায় আনে এবং ওনাকে জেলে পাঠায়। তা না হলে এই ধরনের হেট স্পিচ বন্ধ হবে না।
ভারতবর্ষের বুকে বিকাশ চলছে, এটাই যদি বিকাশের নমুনা হয় তাহলে গোটা ভারতবর্ষের মানুষ তারা চেহারাটা দেখুক যে কোন বিকাশকে ভারতবর্ষের মানুষ আনতে চেয়েছে আর কোন বিকাশ আসলে ভারতবর্ষের রাজত্ব করছে। বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে বলে নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছিল, উল্টে 11 বছরে 17 কোটি নতুন বেকার তৈরি হয়েছে। সব রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি করে দিয়েছে। কার কাছে চাকরি দেবে? আদানির বাড়িতে চাকরি দেবে ঘর জাট মোচকরা, না আম্বানির বাড়িতে চাকরি দেবে? যে নিজের দেশের মানুষকে চাকরি দিতে পারে না, সে ধর্মান্তরিত করে চাকরি দেওয়ার গল্প করতে হচ্ছে কেন? কারণ সেও জানে তার সরকার একটা অপদার্থ, ব্যর্থ সরকার, সেই সরকারের কাছ থেকে মানুষের আর কোনো প্রত্যাশা নেই। তাই জন্য এরা একে অপরকে, হিন্দুকে মুসলমানের বিরুদ্ধে, মুসলমানকে খ্রিস্টানের বিরুদ্ধে, হিন্দুর বিরুদ্ধে লড়াবে এবং এই রাজনীতি করে ওদের টিকে থাকতে হবে, কারণ ওরা উন্নয়নের রাজনীতি করে না।